আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা দেখেই সকালবেলায় প্ল্যানিং করে ফেললাম যে আজকে সকালের নাস্তায় সবজির খিচুড়ি রান্না করে ফেলি। তো আজকে যেহেতু সকালে প্রচুর বৃষ্টি ছিল, তো রামিসা কিন্তু স্কুলে যায়নি। আর যেদিন রামিসা স্কুলে যায় না বা স্কুল ছুটি থাকে, সেদিন তো আমার এত অলসতা লাগে যে সকালে আমি আসলে ঘুম থেকে উঠতেই পারি না। তো যেহেতু রামিসা স্কুলে যায়নি, তো ভাবলাম যে আর একটু ঘুমিয়ে নেই। তো ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই আমি ঝটপট একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। এখানে আমি সবজির খিচুড়ি রান্না করব। ঘরে যে সবজিগুলো ছিল তো সেই সবজিগুলো দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি প্রেশার কুকারে। আসলে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে অতি অল্প সময়ের মধ্যেই করা যায়। তো আমি ঝটপট প্রেশার কুকারে উঠিয়ে দিলাম। আর বাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমি খিচুড়িটা উঠিয়ে দিয়ে এখন বাবুর জন্য একটু নাস্তা রেডি করব। আসলে বাবু খাওয়া নিয়ে এত ঝামেলা করে যে মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে। সব দিক দিয়ে ঠিক আছে, কোনো সমস্যা নাই, অতটা জ্বালায়ও না, কিন্তু খাবার নিয়ে প্রচণ্ড বিরক্ত করে। আর ওকে তো ভাত, মাছ, মাংস এগুলো খাইতেই পারি না। লিকুইড কোনো কিছু হলে জোর করে ধরে একটু খাওয়ানো যায়। তো মাঝে মাঝে চেষ্টা করি ভাত দেওয়ার জন্য, ভাত, মাছ, মাংস এগুলো দেওয়ার জন্য। তো চেষ্টা করলেও আসলে ওকে কোনোভাবেই খাওয়ানো যায় না। তো এখানে আমি একটা নাস্তা রেডি করে নিচ্ছি।
খুবই হেলদি একটি নাস্তা। খেজুর, বাদাম আর এখানে চিরা ভিজিয়ে নিচ্ছি। বাবুর বয়স যেহেতু এক বছরের বেশি, প্রায় পনেরো মাস, তো তার জন্য কিন্তু আমি এই খাবারটা দিচ্ছি। আর বাদাম কিন্তু সব বাচ্চাদের শরীরে শ্যুট করে না। কিছু কিছু বাচ্চাদের বাদাম খাওয়ার পর কিন্তু অ্যালার্জির সমস্যা হতে পারে। তো আমি দুই দিন থেকে বাবুকে দিচ্ছি, আসলে কোনো রকম সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ। তো এখানে আমি সব উপকরণ একটু ব্লেন্ড করে নিলাম, তারপর চুলায় দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আর এই খাবারটা কিন্তু আসলে প্রচুর হেলদি একটা খাবার। আর যে খেজুরটা দিলাম, খেজুরে কিন্তু প্রচুর পুষ্টি। তো এখানে আমি আগে থেকে জাল করা একটু গরুর দুধ মিশিয়ে নিলাম। যাদের বয়স, যে বাচ্চাদের বয়স এক বছরের কম, তাদের কিন্তু গরুর দুধ দেওয়া যাবে না। তো আমার বাচ্চা যেহেতু এক বছরের বেশি, তো তার জন্য কিন্তু আমি গরুর দুধটা এখানে মিক্সড করলাম। আর এক বছরের নিচে যে বাচ্চাগুলো, তাদের কিন্তু ফর্মুলা দুধ দিয়ে মিক্সড করে নিতে পারেন। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি ডিম পোচ করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে বাকিটুকু কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সকালে নাস্তার জন্য টেবিলে খাবারটা দিয়ে দিছি এবং অলরেডি আমরা নাস্তা করেও ফেলেছি। এখন দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আজকে দুপুরে রান্না করব পটল ভাজি করব, শুটকি ভুনা করব, আর কবুতরের মাংস ভুনা করব, আর বরবটির আলু ভাজি করব। তো সব কিছু কিন্তু আমি কেটে ধুয়ে তারপর নিয়েছি। এখন আমি বরবটি ভাজিটা উঠিয়ে দিচ্ছি। আসলে দুপুরে রান্না দিয়ে কিন্তু আমাদের রাতের পর্যন্ত চলে যাবে। যেহেতু দুপুরে রামিসার বাবা খায় না, তো আমি কিন্তু দুপুরেই রান্নাটা সেরে ফেলি, আর রাতে ঝামেলা করি না। মাঝে মাঝে আবার রাতের বেলাও রান্না করতে হয়। তো আজকে আমি দুপুরে সব কিছু রান্না করে ফেললাম রাতের সহ।
দুপুরে যদি রাতের সহ রান্না করা হয় তাহলে কিন্তু একটু টেনশন ফ্রি থাকা যায়, রাতের বেলা আর কোনো টেনশন থাকে না। তো আগে কিন্তু আমি সকালবেলায় রান্না সেরে ফেলতাম, ইদানিং কিন্তু আমি বেশি অলস হয়ে গেছি, রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তো আমি রান্নাটা উঠিয়ে দিয়ে আসছি বাগানে, একটা অ্যালোভেরা পাতা কেটে নিয়ে গেলাম। তো ইদানিং আসলে আমি নিজের প্রতি কোনো যত্নই নিচ্ছি না, শুধু অন্যান্য কাজ করেই সময় পার করছি। আসলে ব্যস্ততার মধ্যে কিন্তু নিজের দিকে খেয়ালই রাখা যায় না, কিন্তু এটা করা কিন্তু একদমই ঠিক না। শত ব্যস্ততার মাঝেও কিন্তু নিজের প্রতি একটু যত্নশীল হওয়া উচিত প্রত্যেকটা মেয়েরই। তো আমি একটু সময় বের করে নিয়ে আজকে ভাবলাম না এটা করতে হবে, কারণ আমার মুখে ইদানিং দেখা যাচ্ছে যে কেমন জানি লালচে লালচে ভাব হয়ে গেছে। তো অ্যালোভেরা জেল কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস। তো আমি মাঝে মাঝে দেই, শুধু ভিতর থেকে জেলটা বের করে নিয়ে একটু চিনি মিক্সড করে নিলাম। তারপর এটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো জাস্ট এখন আমি এইভাবে করে মুখে, হাতে, পায়ে যে যেভাবে ইউজ করে, তো আমি মুখে লাগিয়ে নিব এবং হাতে একটু লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করেই লাগিয়ে নিতে হবে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু অ্যালোভেরা জেলটা নিতে পারবেন না, মুখে একটু চুলকানি ভাব হবে। তো আমি এই প্যাকটা রেডি করে রাখলাম, গোসলের আগে দিয়ে দশ পনেরো মিনিট রেখে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। নিয়মিত যদি নিজের একটু পরিচর্যা করা যায় তাহলে কিন্তু স্বাস্থ্য, শরীর সবই কিন্তু ভালো থাকে। তো এদিক দিয়ে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে, আমি ভাজিটা নামিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় সমস্ত রান্না করে ফেলেছি, আসলে সব কিছু ডিটেলসে কিন্তু দেখানো সম্ভব হয় না। তো তারপরে আমি গোসল করে এখন খেয়ে নিচ্ছি। আর রামিসাকে কিন্তু আমি আগেই খাবারটা দিয়ে দিয়েছি, যেহেতু একটু লেট হয়ে গেছে তো আমি ভাবলাম যে গোসলের আগে রামিসাকে খাবারটা দিয়ে দিই, ও খেয়ে নিক। তো এখন আমি একাই বসে খাচ্ছি। আর রামিসা শুটকি ভুনাটা এতটাই পছন্দ করছে যে ও শুধু শুটকি ভুনা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছে। এখন আমি খেয়ে নিচ্ছি। আর শুটকি ভুনাটা এতটাই মজা হয়েছিল যে কি বলবো, আমিও শুটকি ভুনাটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি।
তো দুপুরে খাবার দাবার শেষ এবং দুপুরের খাবারের পর একটু রেস্ট নিয়েছি। বাবু ঘুমিয়েছিল, সাথে আমিও একটু ঘুম দিয়েছিলাম। তো বিকালবেলা উঠে ভাবলাম যে একটু চা খাওয়া যাক, তো আমি চাটা উঠিয়ে দিয়েছি। আর আমি যখন খাই চা, খুব বেশি চা খাওয়া হয় না, মাঝে মাঝে যখন মন চায়, খুব বেশি মন চায় তখন কিন্তু চা খাই। তো দুধ চা বানিয়ে নিলাম, আর আমি দুধ চাটাই খাই, যখন খাই তো দুধ চাই খাই। এখানে সাথে একটু বিস্কুট নিয়ে নিয়েছি। আর বিকালবেলা বসে রিল্যাক্সে, একটু রিল্যাক্স মোডে বসে বসে একা একা চা খাইয়ে নিচ্ছি। আর রামিসাকেও, রামিসা যেহেতু বাবুকে নিয়ে এখন খেলছি, আর ওর পাশের ফ্ল্যাটে এক বান্ধবী এসেছে, তো ও কিন্তু বসে বসে খেলছে রুমের মধ্যে, আর আমি একা একা বসে এখানে চা খাচ্ছি, ও পরে খেয়ে নেবে। তো মাঝে মাঝে এভাবে একা একা বসে সময় পার করতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চা খেতে খেতে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।